Hello everyone, welcome back to my channel. Friends, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের একটা রেসিপি। মাছ যে শুধু মুখরোচক জিনিস তা নয়, এর পুষ্টিগুণ তো অজস্র। সবথেকে বড় ব্যাপার, প্রোটিন সমন্বিত জিনিসগুলির মধ্যে মাছ থেকে পাওয়া যায় সর্বোপরি সেফটি প্রোটিন। আজ আমি খুব সিম্পল বাট কিছু ডিফারেন্ট শেয়ার করব, যেটা খেতেও অনেকটা ভালো লাগবে আর অসুস্থতার কোনো চান্সই নেই। তো চলুন ফ্রেন্ডস, এখন আমি আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। অ্যাট ফার্স্ট আমি কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল, তারপর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, এখানে তেলটা অনেকটাই কালো লাগছে, কারণ ফার্স্ট টাইম মাছ ভেজে তুলে নিয়েছি, এটা সেকেন্ড টাইম দিচ্ছি, তো সেই কারণে তেলটা অনেকটাই কালো লাগছে। তো এখন আমি চার পিস মাছকে দিয়ে দিলাম, দিয়ে এখন উল্টে পাল্টে ভেজে নেব। তো এক্ষেত্রে ভাজার সময় প্রথমেই কড়াইটা খুব ভালো করে গরম করতে হবে, যেহেতু এটা ননস্টিক নয়। আবার মাছগুলো কিন্তু খুব কড়াভাবে ভাজা চলবে না, কারণ এটা ঝোলে দেওয়া হবে। বেশি কড়া করে ভাজলে মাছের যেমন টেস্টটাও খুব একটা থাকে না, এতে পুষ্টিগুণও কমে যায় আর ঝোলের টেস্টও খুব একটা বাড়ে না। তাই মাছগুলো একটু নরম করে ভাজতে হবে। তারপরে আমি এখন দিয়ে দিলাম তেলের মধ্যে ফুলকপির টুকরোগুলো। ফুলকপিটা দিয়েও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর আমি এখন তুলে নিলাম। এক্ষেত্রে ফুলকপির মধ্যে আমি লবণ হলুদ দিইনি, কারণ মাছের তেলের মধ্যে কিছুটা লবণ হলুদ থাকে, যেটা ফুলকপি অ্যাবজর্ব করে নিতে পারবে। তো দেন ফ্রেন্ডস, আমি ওই তেলের মধ্যেই এখন দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দেওয়ার পর অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব। এক্ষেত্রে তেলের পরিমাণও অনেকটাই কমে গেছে আর আলুর পরিমাণও তুলনামূলকভাবে বেশি, সেই জন্য এখানে আমি আলুর মধ্যে অল্প কিছুটা লবণ এবং হলুদ অ্যাড করে দেব। তো প্রথমেই আমি লবণ দিয়ে দিলাম, তারপরে একটুখানি হলুদ গুঁড়ো দিলাম। তারপরে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব এবং আলুগুলোকে অল্প ভাজা ভাজা করে নেব। আলুর কাঁচা ভাবটা অনেকটাই কমে গেছে, আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিলাম। এই পোড়া তেলটা এখন পরিষ্কার করে নিলাম, যেহেতু ঝোল হবে তাই আমি ফ্রেশ তেল দিলাম কিছুটা। তারপর আমি দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখন আমি একটু নাড়াচাড়া করে দেবো, যাতে পেঁয়াজেরও কাঁচা ভাবটা কমে আসে, অল্প একটু সোনালি সোনালি হয়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো। টমেটোটাও আমি একটু বড় বড় সাইজের কেটেছি, কারণ এটা ঝোলের সঙ্গে যখন ফুটবে তখন অনেকটাই নরম হয়ে যাবে। তো এখন একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ি, তারপর দিলাম হলুদের গুঁড়ি, তারপর বেশ খানিকটা জিরা গুঁড়ি। এরপর একটু অল্প জল দিয়ে এটা আমি গুলে নেব, তাতে মশলাটাও কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে না আর খেতেও একটু অন্যরকমই হবে। তো ফ্রেন্ডস, এখন টমেটোগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এখন এই গোলা মশলাটা আমি ঢেলে দিলাম। তারপর আমি আবারও কিছুক্ষণ কষাতে থাকবো, যেহেতু গোলা হয়েই গেছে, এখানে আর জল দেওয়ার কোনো প্রশ্নই নেই। এখন কষানোর পর মশলাটা তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিলাম। দেওয়ার পর আবারও কিছুক্ষণ কষাতে থাকবো। কষিয়ে যখন মশলাটা আলুর সঙ্গে বা ফুলকপির সঙ্গে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে, এরপর আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর লবণ। তারপর অল্প একটু জল দেবো, যেহেতু কড়াইতে জলের পরিমাণ কমে গেছে, যাতে লেগে না যায় কড়াইতে, সেই কারণে অল্প একটু জল দিলাম। তারপর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। যখন মোটামুটি কষা হয়ে এসেছে এই রকম মনে হবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সিক্রেট মশলাটা, যেটা হচ্ছে কিছু গোটা জিরা শিলপাটায় বেটে নিয়েছি। এটা আমি শেষের দিকে, কষানোর শেষের দিকে অ্যাড করলাম। এর থেকে কোনো রকম তেল ছাড়েনি বা খুব একটা কষাবো না। এতে করে মাছের ঝোলের মধ্যে জিরা বাটার একটা স্ট্রং ফ্লেভার থাকবে, খেতেও অনেকটাই ডিফারেন্ট হবে, খুবই ভালো লাগবে। দেন ফ্রেন্ডস, আমি এটার মধ্যে এখন পরিমিত জল দিয়ে দেব, যাতে করে ফুলকপি এবং আলুগুলি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় এবং সিদ্ধ হওয়ার পরেও যাতে বেশ কিছুটা ঝোল থাকে। তো জলটা দেওয়ার পর আমি কিছুটা নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এরপর সিদ্ধ হওয়ার জন্য বা তাড়াতাড়ি ফুটে ওঠার জন্য আমি চাপা দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণ পরে আমি চাপাটা খুলে দিলাম। এখন ফুটে উঠেছে। এরপর আমি মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, যাতে মাছটাও সবজিগুলোর সঙ্গে সিদ্ধ হয় বা মাছের ফ্লেভারটা ঝোলের মধ্যে চলে আসে। দেন ফ্রেন্ডস, আবারও কিছুক্ষণ চাপা দেওয়ার পর এখন আমি খুলে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তারপর আমি আবারও কিছুক্ষণ চাপা দিচ্ছি। তো ফ্রেন্ডস, এইটা হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার সঙ্গে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।